নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আজকে যাব মাসিমণির বাড়ি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা এখন পৌঁছে গেছি গুসকরায়। তো এখান থেকে আমরা মিষ্টি নিয়ে নেব। আর এদিকে কিংসুক তো মিষ্টি খেতে ভালোবাসে, সেই জন্য ও একটু মিষ্টি খাচ্ছে।
মা এখন মিষ্টিগুলো নিচ্ছে।
মিষ্টি নেওয়া হয়ে গেল। মিষ্টি নিয়ে নেওয়ার পর আমরা এখান থেকে ফলও নিয়ে নিলাম, কারণ মাসিমণিদের বাড়িতে পুজো, তো সেই জন্যই যাচ্ছি। তো কি পুজো সেটা জানার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আর এই যে বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন প্রচণ্ড রোদ ছিল, আর গুসকরা আসতে না আসতেই প্রচণ্ড বৃষ্টি নেমেছে। আর আমরা তো আজকে টোটোতে যাচ্ছি, তো এইটা পাশে আমার দিদা বসে আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কালকে মাসিমণির বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি, আর এটা হচ্ছে পরের দিন, এখন ওই 11:30টার মতো বাজছে। আর বাবা এদিকে মাংস রান্না করছে, তো তাই ভাবলাম এখন থেকেই ভিডিওটা শুরু করি। আমার বাবা সবসময় মাংস রান্না করে, কারণ আমার বাবা মাংসটা দারুণ রাঁধে। আর আমার বাবার হাতে যে একবার মাংস রান্না খেয়েছে সে বারবার খেতে চাইবে, তাই বাবাই মাংসটা রান্না করছে। আর আমার তো বাবার হাতের মাংস রান্না দারুণ লাগে খেতে।
হ্যালো বন্ধুরা, আমরা রেডি হয়ে নিয়েছি, এবার আমরা মেলায় যাচ্ছি, চলুন আমাদের সঙ্গে।
আমরা সবাই মিলে মেলায় চলে এসেছি, কিন্তু কিংসুক আসেনি, কারণ ও আমার বাবার সাথে কিছুক্ষণ আগে মেলায় এসেছিল আর ওর খেলনাও কেনা হয়ে গেছে। আর এত ভিড় দেখে ও আর আসেনি, সেই জন্য আমরাই চলে এসেছি। আর বলাই তো হলো না এটা কিসের মেলা হচ্ছে। মাসিমণির বাড়িতে মা কমলাবুড়ির পুজো হয়, সেই উপলক্ষেই মেলা বসেছে, তাই আমরা সবাই মিলে সন্ধ্যার সময় মেলা চলে এসেছি।
আমাদের দোকানে পাচ্ছেন থালা খাজানা সেট মাত্র 40।
আমরা এখন চলে এসেছি মা কমলা বুড়ি মায়ের মন্দিরের সামনে। আর আজকে অতটাও ভিড় নেই, কারণ এটা হচ্ছে পুজোর পরের দিন, সেই জন্য, না হলে অনেক দূর দূর থেকে লোক আসে মায়ের পুজো দেওয়ার জন্য। আর এটা হচ্ছে মায়ের বাবার বাড়ি, আর এখানে মায়ের শ্বশুর বাড়িও আছে, সেটাও দেখাবো। তো এখন আমি মাকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
আর আমাদের মাকে দর্শন করাও হয়ে গেছে, তাই আমরা সবাই মিলে এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। আর এখন আমরা চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। প্রথমেই ফুচকাটা খেয়ে নিয়ে তারপর মেলা ঘুরবো।
কেমন বানিয়েছে দেবশ্রী? ওই দেখি কেমন লাগছে।
আর এখন আমরা চলে এসেছি যেখানে মা কমলাবুড়ি, মায়ের শ্বশুরবাড়ি সেখানে। আর এটা হচ্ছে মায়ের শ্বশুরবাড়ি। তো ভালোভাবে আমি মাকে একটু দেখিয়ে দিই। মাকে দর্শন করার পর এখন আমরা আবার মেলা দেখার জন্য চলে এসেছি। মেলা দেখতে দেখতে অনেক দিন পর একটা জিনিস চোখে পড়লো। তো এই খেলনাটা কে ছোটোবেলায় খেলেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
ভালো লাগবে।
দেখি এদিকে। বৌদি এখান থেকে একটা কাঠের খুন্তি পছন্দ হলো, তো সেটাই নিল। আর আমি এখান থেকে একটা কাজললতা পছন্দ হলো, সেটা নিলাম, কারণ আমাদের ওখানে ষষ্ঠী পুজো হয়, সেই জন্য একটা কাজললতা দরকার ছিল। তাই মা অনেকদিন আগেই বলেছিল, তো নেওয়া আর হয়নি, তাই মেলাতে পেলাম, তাই ভাবলাম এই কাজললতাটা নিয়ে নিই, বেশ দেখতেও ভালো ছিল।
মেলা থেকে কেনাকাটি করার পর এখন আমরা চলে এসেছি নাগরদোলায় চড়ার জন্য। আর এদিকে কিংশুকের বাবা টিকিটটা কেটে নিচ্ছে, কিন্তু ও আর আরোহী আবার নাগরদোলায় চড়বে না, কারণ ওদের একটু ভয় লাগে সেই জন্য। আর আমি আর বৌদি নাগরদোলায় চড়বো। আমরা এখন নাগরদোলায় চেপেও পড়েছি, আর ওপর থেকে মেলাটা একটু দেখিয়ে দিলাম।
অনুষ্ঠান চলাকালীন মঞ্চে দেখতে পাবেন মোটর বাইক চালানো।
আমরা টঙে উঠে আছি নাগরদোলায়।
গোধূলি বেলায় শেষ দেখা।
এই সময়ে আমি আর বৌদি কিছু ফটো তুলে নিলাম। আর ওই যে নিচেতে কিংশুকের বাবা আর আরোহী দাঁড়িয়ে আছে।
ও বাবা, যাবে।
মেলা দেখে বাড়ি চলে এসেছি। আর আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।